এটা হচ্ছে আমাদের আজকের ABM ব্রিক্স ফিল্ডে যে ফার্স্ট ক্লাসটা বের করা হয়েছে, এক নং। একটু সাউন্ডটা শুনুন, একদম অসাধারণ। তো হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমি স্বপন চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা আপডেট ভিডিও নিয়ে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে আমাদের ABM ব্রিক্স ফিল্ডের যে নতুন ইটগুলা বের করা হচ্ছে এবং কি নতুন ইটের দাম সম্পর্কে জানিয়ে দেবো এবং কি গুণগত মানটাও দেখিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন দর্শক বন্ধুরা। এটা হচ্ছে বন্ধুরা ক্লিনের ভিতরে, এখান থেকে কিন্তু ইটগুলা বের করে আপনার বাইরে স্টক করা হচ্ছে। তো আমি আপনাদেরকে স্টকটাও দেখিয়ে দেবো। তো অবশ্যই দর্শক বন্ধুরা, আপনারা যারা ABM ব্রিক্স ফিল্ডের নতুন কয়লায় পুরানো ইটগুলা ক্রয় করতে চান, অবশ্যই আমার দেওয়া যোগাযোগ করার নাম্বারে যোগাযোগ করবেন এবং কি আপনারা কিন্তু সরাসরি ভাটা থেকে ইটগুলো নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমাদের যেই ABM ব্রিক্স ফিল্ডের ইটগুলো পুরানো হয় সেগুলো কিন্তু একদম অরিজিনাল কয়লা দ্বারা ইটগুলো পুরানো হয়। আমি আপনাদেরকে গত ভিডিওর মাঝে দেখিয়ে দিয়েছি। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে একটু বাইরে থেকে দেখাবো যে আমাদের আজকের যেই ABM ব্রিক্স ফিল্ডের যে নতুন ইটগুলো বের করে স্টক করা হয়েছে, তো আমি আপনাদেরকে স্টক থেকে দেখিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন। তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ক্লিনের ভিতরে। আমি একটু বাইরে থেকে আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের আজকের ABM ব্রিক্স ফিল্ডের যে নতুন ইটগুলো বের করা হয়েছে, অনেক সুন্দর শেপ সাইজ এবং কি অনেক সুন্দর পুরানো হয়েছে, গুণগত মানটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের ABM ব্রিক্স ফিল্ডের নতুন কয়লায় পুরানো নতুন ইট। তো অবশ্যই আপনারা যারা ABM ব্রিক্স ফিল্ডের নতুন কয়লায় পুরানো ইট নিতে চান, আমার দেওয়া যোগাযোগ করা নাম্বারে যোগাযোগ করবেন। আর দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটু সাউন্ড কোয়ালিটিটা শোনাই দিই, শুনুন। একদম কাঁসা দর্শক বন্ধুরা দেখতেই পারছেন, চতুর সাইড কিন্তু অ্যাকুরেট। দর্শক বন্ধুরা দেখতে পারলেন, এটা হচ্ছে আমাদের ABM ব্রিক্স ফিল্ডের যেই কয়লায় পুরানো নতুন ইটগুলো ছিল। তো অবশ্যই আপনারা যারা নতুন ABM ব্রিক্স ফিল্ডের কয়লায় পুরানো ইট নিতে চান, অবশ্যই স্বপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা কিন্তু দর্শক বন্ধুরা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের ABM ব্রিক্স ফিল্ডের ইটগুলো ক্রয় করতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেবো যে আমাদের ABM ব্রিক্স ফিল্ডের যে সকল দুই নং নতুন ইটগুলো বের করা হয়েছে। যে আজকের ABM ব্রিক্স ফিল্ডের দুই নং ইটটা যে নতুন বের করা হয়েছে, অনেক সুন্দর ইট দর্শক বন্ধুরা দেখতেই পারছেন, একদম চতুর্কোনা কিন্তু অ্যাকুরেট ABM ব্রিক্স ফিল্ডের দুই নং ইট। তো আমি আপনাদেরকে একটু সাউন্ড কোয়ালিটিটা শুনিয়ে দিই দর্শক বন্ধুরা, দেখেন এটা হচ্ছে ABM এর দুই নং ইট। তো এখনও কিন্তু আমাদের ABM ব্রিক্স ফিল্ডের দুই নং ইটের কালার কিন্তু এখনও আসে নাই এবং কি এক নং ইটের কালারটাও এখনও আসে নাই। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ABM ব্রিকস ফিল্ডের দুই নং অর্থাৎ মিঠা ইট, অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি এবং কি কাঁসার মতো বাজনা। তো দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা যারা ABM ব্রিক্স ফিল্ডের দুই নং অর্থাৎ মিঠাগুলো নিতে চান একদম সস্তা দামে কিন্তু পেয়ে যাবেন দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে আমাদের এই সিজনের এই বছরের নতুন ইট। তো নতুন ইটগুলো যারা ক্রয় করতে চান অবশ্যই স্বপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সরাসরি ভাটা থেকে কিন্তু ইট নিতে পারবেন দর্শক বন্ধুরা। তো দেখতে পারলেন এটা হচ্ছে আমাদের ABM ব্রিক্স ফিল্ডের দুই নং অর্থাৎ মিঠা ইট। তো আমি আপনাদেরকে এখন একটু দেখিয়ে দেবো যে আমাদের ABM ব্রিক্স ফিল্ডের যেই পিকেট ইটগুলো বের করা হয়েছে। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ABM ব্রিক্স ফিল্ডের পিকেট, একদম খাস পিকেট। এটা হচ্ছে নতুন ইট দর্শক বন্ধুরা। তো আপনারা যারা ইটগুলা ক্রয় করতে চান অবশ্যই আমার দেওয়া যোগাযোগ করা নাম্বারে যোগাযোগ করবেন। একদম কাঁসা বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম কাঁসা। তো একটু সাউন্ড কোয়ালিটিটা শোনাই দিই। তো এই যে এটা হচ্ছে আমাদের ABM ব্রিক্স ফিল্ডের পিকেট, অসাধারণ, একদম কাঁসাও ফেল দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন। তো আমি আপনাদেরকে একটু দাম সম্পর্কে জানিয়ে দেবো আমাদের পিকেট এবং কি দুই নম্বরের যে সকল ইটগুলো আছে এবং কি আমাদের যে সকল ABM ব্রিক্স ফিল্ডের এক নং ইটগুলো আছে, তো অবশ্যই আমি আপনাদের কিন্তু দাম সম্পর্কে জানিয়ে দেবো অবশ্যই। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর চতুর কোনো অ্যাকুরেট কোনো চটা ফাটা ভাঙা এগুলোর কোনো সিন নেই। দেখেন একদম খামালে যে স্টক করা হয়েছে, একটা কোনা গানেও কিন্তু চটা নেই, দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা। এটা হচ্ছে আমাদের আজকের ABM ব্রিক্স ফিল্ডের যে ফার্স্ট ক্লাসটা বের করা হয়েছে এক নং। একটু সাউন্ডটা শুনুন, একদম অসাধারণ সাউন্ড কোয়ালিটি দর্শক বন্ধুরা শুনতেই পারলেন। আমি আপনাদেরকে এখন একটু জানিয়ে দেবো যে আমাদের ABM ব্রিক্স ফিল্ডের যেই এক নং এবং কি দুই নং এবং কি পিকেট যেই বাজার দরটা রয়েছে আজকের। তো আপনারা দর্শক বন্ধুরা প্রতি হাজারে আমাদের যেই হ্যাঁ ABM ব্রিক্স ফিল্ডের নতুন এক নং ইটগুলো আছে প্রতি হাজারে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র নয় হাজার তিনশো টাকা প্রতি হাজারে। আর যেই আমাদের ABM ব্রিক্স ফিল্ডের যেই নতুন দুই নাম্বার অর্থাৎ মিঠা ইটগুলো আছে, তো এগুলো আপনারা পেয়ে যাবেন প্রতি হাজারে আট হাজার টাকা। তো দর্শক বন্ধুরা আমাদের যেই ABM ব্রিক্স ফিল্ডের পিকেট ইটটা আছে আট হাজার তিনশো টাকায়। তো এক নাম্বার আর পিকেট ইটটা দাম একই হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা একদম কাঁসা, যার কথা না বললেই নয়। তো আপনারা কিন্তু দর্শক বন্ধুরা এই আমাদের ABM ব্রিক্স ফিল্ডের ইটটা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই ক্রয় করতে পারবেন এবং কি কোনো প্রকার বিভ্রান্তি ছাড়াই আপনারা যদি চান যে আমাদের ইট ভাটাতে আসবেন, এসে ইটটা দেখে শুনে নিয়ে যাবেন, অবশ্যই আপনারা আসতে পারেন।
তো দর্শক বন্ধুরা দেখতে পারলেন যে আমাদের আজকের ABM ব্রিক্স ফিল্ডের যে নতুন ইটগুলো বের করা হয়েছে, তো আপনাদেরকে কিন্তু আমি গুণগত মানটাও দেখিয়ে দিলাম এবং কি দাম সম্পর্কেও কিন্তু জানিয়ে দিলাম। তো অবশ্যই আপনারা দর্শক বন্ধুরা যারা আমাদের ABM ব্রিক্স ফিল্ডের নতুন কয়লায় পোড়ানো ইটগুলো নিতে চান, অবশ্যই আমার দেওয়া যোগাযোগ করার নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এরা নাই কিন্তু কয়লা দিয়ে ইটগুলো পোড়ানো হচ্ছে, পোড়াচ্ছে। তো অনেক সুন্দর করে কিন্তু ইটগুলো পুড়িয়ে থাকতেছে দর্শক বন্ধুরা। আরও আপনার এক দুই সপ্তাহ গেলে কিন্তু ইটের এখন যে কালারটা আছে তার চাইতে কিন্তু আরও দ্বিগুণ উন্নত মানের কালার আসবে আমাদের ABM ব্রিক্স ফিল্ডের। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা ABM ব্রিক্স ফিল্ডের নতুন কয়লায় পুরানো ইটগুলো নিতে চান, অবশ্যই আমার দেওয়া যোগাযোগ করার নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি দর্শক বন্ধুরা এই পর্যন্তই। আশা করি ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।